শীতকালীন অফার, আমরা সোলারের দাম অনেক কমে আনতে পারছি এবং কম রেটেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে সোলারের কালেকশন রয়েছে। আজকে ধামাকা একটা অফার থাকবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। শুরুতে
এখন কেউ বাড়ি করেছে, ইন্ডাস্ট্রিজ করেছে, কারখানা করেছে, সেই ক্ষেত্রে সরকার এখন বিদ্যুৎ দিতে চাইলে তখন বলবে সোলার লাগাইতে। এই সোলারের সামানার কাজও আমরা করে থাকি আমাদের লোক। এখানে সর্বনিম্ন প্যাকেজ 4000 টাকা। এইখানে থাকবে 30 ওয়াটের সোলার, 9 এম্পিয়ার ব্যাটারি, একটা দাবাই ফ্যান, দুইটা লাইট দিয়ে 4000 টাকা প্যাকেজ, এটাও আছে।
4000 টাকায় প্যাকেজ। আচ্ছা, মাত্র 4000 টাকায় প্যাকেজ পাচ্ছেন আপনি।
জি, আমাদের কাছে গ্যারান্টি কোয়ালিটি ব্যাটারি আছে, সেটা হচ্ছে জেকো, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর, একদিন আগে সমস্যা হবে আমরা তাকে নতুন চেঞ্জ করে ভাই আমাদের কাছে সোলারের প্যাকেজও আছে, আইপিএস এরও প্যাকেজ আছে, এবং সোলার আইপিএস এর প্যাকেজ আছে, ডাইরেক্ট আইপিএস এরও প্যাকেজ আছে, হ্যাঁ হাইব্রিড প্যাকেজ আছে।
জি, 5 বছরে আমাদের আইপিএস এর প্যাকেজ, হাইব্রিড প্যাকেজও পাওয়া যাবে। ঠিক,
360 ওয়াট, 355 ওয়াট আছে, 550 ওয়াট আছে, 600 ওয়াট আছে, 700 ওয়াট আছে।
জি, আচ্ছা,
তারপরে এই যে আলোর এই যে 250 ওয়াট সোলার আছে, ঠিক আছে, মনো সোলার, এই যে পতাকা পিকচার দিয়ে দেওয়া, ঠিক আছে, হ্যাঁ জার্মান টেকনোলজি, ঠিক আছে ইনশাল্লাহ।
250 ওয়াটের। জি, আচ্ছা, জার্মান টেকনোলজি না? ঠিক আছে, 550, 575 পর্যন্ত হবে।
550 আছে, এগুলো 17 টাকা ওয়াট নেবো, 24 ভোল্ট সোলার 17 টাকা ওয়াট নিব।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার শপে, আর আমাদের সাথে আছে জয়নাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি ভাই, সোলারের দাম নাকি কমে গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, শীতকালীন অফার, আমরা সোলারের দাম অনেক কমে আনতে পারছি এবং কম রেটেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে সোলারের কালেকশন রয়েছে। আজকে ধামাকা একটা অফার থাকবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। শুরুতেই অ্যাড্রেসটি বলে দেন,
ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, হানিফ ফ্লাইওভারের পাশেই অবস্থিত সুন্দরবন স্কয়ার মার্কেট,
কত নাম্বার শপ?
6 নম্বর গেট, 2 নম্বর গলি, 70 নম্বর দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমাদের প্রথম স্টেপ, অনেক কিছু মাল আলহামদুলিল্লাহ নতুন মাল কালেক্ট করা আছে।
জি,
সোলারের যত সামানা আইটেম এবং কারেন্টের সামানা, সেটা হচ্ছিল যে ব্যাডমিন্টন খেলার জন্য নতুন জিনিস কালেক্ট করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি,
প্রথম আপনাদেরকে সোলার নিয়ে আমি দেখাচ্ছি সোলারের সামগ্রী।
ঠিক আছে। এগুলো হচ্ছে কন্ট্রোলার না?
এগুলো হচ্ছিল কন্ট্রোলার, চায়না কন্ট্রোলার, এটা হচ্ছিল পিএমডি, হ্যাঁ এটা ইনভার্টার,
কন্ট্রোলার, ইনভার্টার আছে এখানে, কন্ট্রোলার আছে, এমপিপিটি কন্ট্রোলার আছে, এখানে আরেকটা আনকমন কন্ট্রোলার আছে, কিন্তু এগুলো নিয়ে কথা বলবো।
জি আনকমন, এটা হচ্ছিল হাইব্রিড কনভার্টার,
জি জি,
হাইব্রিড কনভার্টার, এটা সোলার থেকে এসি মুড করে, সোলার থেকে এসি বের করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি আমরা।
প্রথম হচ্ছে এই যে কনভার্টার গুলো দেখাইতেছি চায়না,
কনভার্টার, জি, কত এম্পিয়ারে?
এটা হচ্ছে আপনার 30 এম্পিয়ার,
30 এম্পিয়ার। আচ্ছা,
এটা হলো আপনার 50 এম্পিয়ার সাসের কন্ট্রোলার, নতুন নতুন কালেক্ট করা আছে আপনাদের আমাদের পণ্য।
50 এম্পিয়ার। কত থেকে শুরু?
সেটা হচ্ছিল এটা 50 এম্পিয়ার আছে, 60 এম্পিয়ার আছে, 30 আছে, 40 আছে, 20 আছে, এর 5টা সিরিজই আছে।
60 এম্পিয়ার। আচ্ছা ঠিক আছে, মানে 20 থেকে শুরু করে 50, 60, 100 যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আর এই যে PWM controller আছে, এটা 60 আছে, 50 আছে, 40 আছে, 30 আছে।
এরপর PWM মোবাইল চার্জ দিতে পারবেন না, ডিজিটাল ডিসপ্লেও আছে।
হ্যাঁ, ইউএসবি সিস্টেম, প্রত্যেকটা চায়নাতে ইউএসবি সিস্টেম আছে। হ্যাঁ, এই যে PWM যে আরেকটা কন্ট্রোলার আছে, এরও আছে 50, 60 আছে, 20, 30 সবই আছে, ঠিক আছে।
আচ্ছা এটা, আচ্ছা সবগুলোই হবে।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ কোয়ালিটি ভালো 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 পণ্য রেটে দেবো, অসুবিধা নাই।
ঠিক, ফোন করবেন, প্রাইসটা জেনে যাবেন।
তারপরে এই যে
এটা কি এমপিপিটি?
এমপিপিটি কন্ট্রোলার, এটা হচ্ছিল রাউটার সংযোগ, মানে ওয়াইফাই লাইন দিতে পারবে এটার সাথে।
জি, মানে এটা দিয়ে রাউটার চলবে, মানে কারেন্ট চলে গেলেও রাউটার চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউটার চলবে সরাসরি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ওয়াও। আচ্ছা এটা প্রাইসটা কত বলা যাবে?
প্রাইসটা, এটার দাম হচ্ছিল 2500 টাকা।
2500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা এরপর কি দেখবো?
তারপরে এই যে এমপিপিটি কন্ট্রোলার, এই একটা মডেল আছে চায়না।
এমপিপিটি। আচ্ছা জি, স্পেশালিটি কি আছে মূলত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো এমপিপিটি কন্ট্রোলার, এটা হলো 50 এম্পিয়ার।
জি
এটাও আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনি যে ক্রেতা নিতে চায় এবং তার যদি 2000 3000 সোলার যদি থাকে, তো এটার সাথে সংযোগ দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ দারুণ। আচ্ছা এরপর কি দেখতেছি?
এরপরে আপনি দেখেন সোলার আমাদের Connect করা সোলার আছে, সোলারের আইপিএস আছে।
সোলারের তো হিউজ কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, সোলার হচ্ছিল ব্যবহারের জন্য হচ্ছিল আপনার 40 থেকে শুরু করে 250 পর্যন্ত একটা রেট।
কত ওয়াট থেকে শুরু আপনার কাছে? 12 ভোল্ট আছে, 24 ভোল্টও আছে।
12 ভোল্ট, 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে। 12 ভোল্ট সোলার এখন 22 টাকা রেট দিচ্ছে ইনশাল্লাহ।
22 টাকা দাম কমছে তো, আগে কত ছিল?
জি জি, হ্যাঁ হ্যাঁ, শীতকালীন অফার চলতেছে এখন, তো 22 টাকা ওয়াট। এই যে আমাদের দ্বারে সোলার কয়েকটা মডেল সোলার আছে, যেরকম এই যে জেনেটিক আছে, আলো আছে, রিচ আছে, পাওয়ার ল্যান্ড আছে, হ্যাঁ, এই যে হোম সোলার আছে, জাপান টেকনোলজি, টেকনোলজি জাপান।
জি, জেনেটিক, আলু, রে সোলার। আচ্ছা হোম সোলার। আচ্ছা মেড ইন জাপান।
হ্যাঁ জি জি, মনো সোলার, এই যে মনো সোলার আছে, গ্রিন সোলার আছে, এই যে আলো সোলার, এই যে মনো সোলার লেখা হচ্ছে, এই যে 100 ওয়াট, ঠিক আছে।
এই যে দেখেন জাপান টেকনোলজি। এগুলা মনো ফুল ব্ল্যাক।
এখন কথা হইতেছে আমাদের হিউজ পরিমাণ সোলার কারেন্ট আছে, সব সাইজের সোলার আছে। এবং এবার 24 ভোল্টে আসি, এই যে সোলার ল্যান্ড গোল্ডও আছে, সোলার ল্যান্ড গোল্ড, এর পুরোটাই ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক, ঠিক আছে, পুরোটাই ব্ল্যাক।
আচ্ছা জি, ফুল ব্ল্যাক, এটা কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট, অনেক চলে এই প্রোডাক্ট।
এই সোলার ল্যান্ড গোল্ড, এ আমাদের কাছ থেকে যখন কাস্টমার নিবে আমরা দাম তাকে সেভাবে বলে দেবো।
ঠিক আছে, এই পাশে আচ্ছা 24 ভোল্টের।
আচ্ছা, এই যে 24 ভোল্ট সোলার আছে, কালো মিচমিচে কুলার আছে, 360 ওয়াট, 355 ওয়াট আছে, 550 ওয়াট আছে, 600 ওয়াট আছে, 700 ওয়াট আছে।
জি আচ্ছা
তারপরে এই যে আলোর এই যে 250 ওয়াট সোলার আছে, ঠিক আছে, মনো সোলার, এই যে পতাকা পিকচার দিয়ে দেওয়া, ঠিক আছে, হ্যাঁ, জার্মান টেকনোলজি, ঠিক আছে, ইনশাল্লাহ 550 আছে।
250 ওয়াটের। জি আচ্ছা জার্মান টেকনোলজি। হ্যাঁ ঠিক আছে, 550, 575 পর্যন্ত হবে।
এগুলো 17 টাকা ওয়াট নেবো, 24 ভোল্ট সোলার 17 টাকা ওয়াট নিব।
আর 17 টাকা।
হ্যাঁ, ইটকল সোলার আছে, সরকার অনুমোদিত, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখেন প্রচুর সোলারের কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অফলাইনে যেভাবে খুশি নিতে পারবেন।
তারপরে এই যে সোলার থেকে যদি কেউ কম দামে ইনভার্টার নিতে চায়, জম ফাইন বেটার 4 in 1, একটার ভিতর 4টে কাজ হবে।
জংফা। ঠিক আছে, কি কি কাজ?
এটা 2000 আছে, 1000 আছে, 3000 আছে। এটা কেউ যদি সোলার থেকে ডাইরেক্ট কারেন্ট নামাইতে চায়, কারেন্ট ব্যবহার করতে চায়, তো এটার সাথে কালেকশন দিয়ে কারেন্ট বের করতে পারবে।
কারেন্ট বের করতে পারবে।
আবার ব্যাটারির সাথে সংযোগ দিয়ে কারেন্ট বের করতে পারবে, আবার কারেন্ট থেকে ব্যাটারিকে চার্জ করতে পারবে।
ঠিক আছে, ওকে,
তারপরে এটি এতে থেকে অনেকটা সুবিধা আছে, এই সকেট সিস্টেম করে যে বের করে নিতে পারবে, কারেন্ট বের করে নিতে পারবে, ঠিক আছে।
জি, আচ্ছা
এই যে সোলারের কালেকশন আছে যে এখানে, ঠিক আছে, এই সোলারের কালেকশন দিয়ে ডাইরেক্ট কারেন্ট বের করবে, এই যে মাইনাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা। জংফার মধ্যে কয়টা আপনার কয় হাজার ওয়াটের হয়?
জম্ফার মধ্যে 1000 আছে, 2000 আছে, 3000 আছে, ঠিক আছে। আমরা ভালো রেটে দেবো ইনশাল্লাহ, কাস্টমাররা ফোন করে আমাদের সাথে ক্লিয়ার করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ঠিক আছে। আমরা তো সোলার দেখলাম, এখানে কি সোলার আইপিএস থেকে শুরু করে সোলার?
হ্যাঁ হ্যাঁ, এই যে সোলার আইপিএস আছে, এই যে আপনার এক্সিট আছে, তারপরে যে ইমেজ আছে, লুমিনাস আছে, তারপরে সানমুন আছে, এমপিপিটি, এই যে ইমেজ আছে, এই যে ডিজে ডিসি ইনভার্টার আছে, অন গ্রিডের কাজও চলবে, বাট অফ গ্রিডেরও কাজ চলবে।
জি, আচ্ছা, ইমেজ, লুমিনিয়াস, জি, অফ গ্রিডও চলবে, দুইটাই চলবে।
জি জি।
আচ্ছা,
তারপরে এই যে গরুয়াট আছে, ঠিক আছে।
জি,
আমাদের দ্বারা কাছে অনেক কিছু কারণ এইচ ইনভার্টার আছে, সব সোলার আইপিএস।
এগুলা কি সোলার আইপিএস সবগুলাই? আচ্ছা, ঠিক আছে, সোলার দিয়ে আইপিএস সিস্টেমে চলবে।
হ্যাঁ, ছোট বড় 12 ভোল্ট সোলার আইপিএস আছে, 24 ভোল্টও সোলার আইপিএস আছে।
আচ্ছা, এগুলা নিলে আপনার বাসার বিদ্যুৎ খরচই হবে না, একদম সরাসরি সোলার আইপিএস থেকে কিন্তু সোলারের মাধ্যমে বিদ্যুৎটা নিয়ে চলবে।
জি জি, সোলার, জি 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 জি
আচ্ছা, ঠিক আছে, আমরা সোলার দেখলাম, এখানে কন্ট্রোলার দেখলাম, ইনভার্টার দেখলাম, সোলার আইপিএস দেখলাম, ব্যাটারি কি কালেকশন আছে
জি জি। আমাদের দ্বারা ব্যাটারিও আছে, আমরা ব্যাটারির ডিলার আছি, সুপারস্টার, রহিম আফরোজ, হ্যামকো, যে ব্যাটারি চায় ব্যাটারি আমরা দিতে পারবো। আবার বিশেষ করে আরেকটা আমাদের কাছে গ্যারান্টি কোয়ালিটি ব্যাটারি আছে, সেটা হচ্ছে হলো জেকো, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের? জি, 5 বছরে।
5 বছর, একদিন আগে সমস্যা হবে আমরা তাকে নতুন চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আমাদের তো প্রচুর প্রবাসী দর্শক আছে, তাদের জন্য কেমন ফ্যাসিলিটিস রাখছেন?
জি জি,
কোনো প্যাকেজ অফার কি দেবেন নাকি ওদের জন্য?
হ্যাঁ অবশ্যই প্রবাসী ভাই যারা নিবে অবশ্যই তাদেরকে ভালো সুযোগ সুবিধা দেওয়া হবে এবং ভালো রেট দেওয়া হবে।
জি,
তাদের জন্য আমাদের পার্সোনালভাবে গিফট আছে, আমরা তাদেরকে গিফট দিব ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে। কিছু প্যাকেজ দেখাবেন প্রবাসী ভাইদের জন্য এবং দেশের ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কি কি প্যাকেজ রয়েছে আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই প্যাকেজ দেখাবো যে। জি জি ভাই, আমাদের কাছে সোলারের প্যাকেজও আছে, আইপিএস এরও প্যাকেজ আছে, এবং সোলার আইপিএস এর প্যাকেজ আছে, ডাইরেক্ট আইপিএস এরও প্যাকেজ আছে, হ্যাঁ হাইব্রিড প্যাকেজ আছে।
আইপিএস এর প্যাকেজ, হাইব্রিড প্যাকেজও পাওয়া যাচ্ছে না? ঠিক আছে,
এই যে আমাদের কাছে আপনার দেখাইতেছি, এই যে সোলার আইপিএসটা, আগে সোলারের প্যাকেজটা দেখাই,
জি অবশ্যই। কত ওয়াট থেকে শুরু?
আমরা দেখাইতেছি। আপনারা চলো আমাদের কাছে 65-র প্যাকেজ থেকে শুরু করে 150 প্যাকেজ পর্যন্ত আছে।
65 ওয়াট। আচ্ছা
এই যে 150 প্যাকেজটা, এই যে হ্যাঁ 150 ওয়াট আর 100 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, এটা হচ্ছে 150 ওয়াটের। কি কি চলবে এটাতে?
এতে বাতি আছে হলো আপনার 5 পিস বাতি আছে এবং 3টা ফ্যান আছে। এই যে দাবাই ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি ফ্যান একটা, এবং এভরিথিং যা যা লাগে সবকিছু দিয়ে দেওয়া হবে।
তিনটা ফ্যান চলবে। আচ্ছা, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন।
100 এম্পিয়ার ব্যাটারি, 150 ওয়াট সোলার দিয়ে এটা হলো 25,000 টাকা প্যাকেজ।
ঠিক, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এরপর
এরপরে প্যাকেজটা হচ্ছে হলো আপনার এই যে
এটা হচ্ছে 100 ওয়াটের।
100 ওয়াটের প্যাকেজ, একই সিস্টেম, এই যে 60 এম্পিয়ার ব্যাটারি, 100 ওয়াটের সোলার প্যাকেজ দিয়ে এই যে এখানে বাতি আছে হলো আপনার 4টা, দিয়ে ফ্যান আছে 12 ইঞ্চি এক দুইটা, ঠিক আছে, 12 ইঞ্চি দুইটা দিয়ে এটা 17,500 টাকার প্যাকেজ।
জি আচ্ছা, 400। আচ্ছা, এখানে একটা বিষয়, মানে সোলারের ওয়ারেন্টি থাকবে কতদিন?
এগুলো সব এ গ্রেডের সামান, 30 বছর গ্যারান্টি, 30 বছর।
ফুল প্যাকেজের ওয়ারেন্টি। আর ব্যাটারির ক্ষেত্রে?
হ্যাঁ, ব্যাটারির ক্ষেত্রে 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
ব্যাটারির ক্ষেত্রে 5 বছরের। আর ফুল প্যাকেজের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
মেন হলো দুইটা পণ্য, এমনি আদার সব গ্যারান্টি হলো মাল দিব।
আচ্ছা আচ্ছা,
প্যানেল 30 বছর, ব্যাটারি 5 বছর গ্যারান্টি, আশাবাদী ইনশাল্লাহ কম বেশি।
ও এরপর
এই যে হলো 85-র প্যাকেজ, 85 সোলার এবং 40 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এইখানে এই যে 12 ইঞ্চি ফ্যান এক পিস, লাইট আছে 3 পিস, দিয়ে এভরিথিং যা যা লাগে সব কিছু দিয়ে দেওয়া হবে 15,550 টাকা package।
85। আচ্ছা, ব্যাটারি থাকবে Joynal electric and solar প্যানেলের পক্ষ থেকে।
জি জি জি, 65-র প্যাকেজ আছে, 65 watt solar, 30 ampere battery.
আচ্ছা, এরপর? আচ্ছা, 65 watt মাত্র। এগুলো হচ্ছে ছোট্ট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, ছোট ফ্যামিলিদের জন্য।
কি কি চলবে এটাতে?
সেক্ষেত্রে এখানেও বাতি আছে হলো 3টা, 3টা টিউব লাইট থাকবে এভরিথিং।
3টা লাইট,
এখানেও ফ্যান আছে হলো 2টা, দাবাই ফ্যান, এটা ফুলস্তুর বাতাস, খুবই সুন্দর।
2টা ফ্যান। আচ্ছা, দাবাই,
এটা 65-র প্যানেল, এটা দাম হইতেছে হলো 10,550 টাকা প্যাকেজ।
ঠিক আছে।
যদি আরো কেউ ছোট প্যাকেজ নিতে চায়, এই যে এখানে সর্বনিম্ন প্যাকেজ 4,000 টাকা।
10,000, মাত্র 10,550।
এইখানে থাকবে 30 ওয়াটের সোলার, 9 এম্পিয়ার ব্যাটারি, একটা দাবাই ফ্যান, 2টা লাইট দিয়ে 4,000 টাকা প্যাকেজ, এটাও আছে।
4,000 টাকায় প্যাকেজ। আচ্ছা, মাত্র 4,000 টাকায় প্যাকেজ পাচ্ছেন আপনারা।
জি জি জি, সুন্দর প্যাকেজ।
আচ্ছা, ফ্যানগুলা কি কি আছে আপনাদের কাছে?
এরপরে আসেন আমাদের আরো সামান আছে, এই যে ফ্যান, সোলারের ফ্যান 16 ইঞ্চি আছে, ফুল স্ট্যান্ড আছে 16 ইঞ্চি, হাফ স্ট্যান্ড আছে 16 ইঞ্চি, টেবিল আছে 12 ইঞ্চি আছে, এভরিথিং 9 ইঞ্চি, 8 ইঞ্চি।
ফ্যান, জি,
এই যে 9 ইঞ্চি দাবাই ফ্যান অনলি 450 টাকা শীতকালীন অফার।
দাবাই ফ্যান। আচ্ছা, সুপার স্পিড এটা।
হ্যাঁ, সুপার স্পিড, এটা খুবই ভালো, 450 টাকা দাম দাবাই ফ্যান।
আচ্ছা, সোলার কেনার কি এখনই মুখ্য সময়?
তার ভাইয়া এখনই শীতকালীন, এখন কিনে রাখলে অনেকেই সাশ্রয় পাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবে, এতে কোনো সন্দেহ নাই।
জি জি, আসলে গরম আসলে সবাই কিনতে চায়, গরমের সময় দাম বেড়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন হচ্ছে মুখ্য সময় নিয়ে নিতে পারেন, দাম কমে পাবেন।
এখন যদি কোনো প্যাকেজ যদি 12,000 15,000 টাকা যদি সামানা কেনে, গরম সিজন তার 20,000 টাকার উপরে উঠে যাবে আশাবাদী কম বেশি।
20,000 টাকার উপরে দাম বেড়ে যাবে।
জি, তো এইখানে যে 16 ইঞ্চি ফ্যান আছে, এর দাম এখন পাচ্ছে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা 16 ইঞ্চি ফ্যান।
1300 টাকা মাত্র। আচ্ছা, আর দাবাই যেটা মাত্র 450।
এটা 450 টাকা ফ্যান। আবার 12 ইঞ্চি আছে 1100 টাকা আছে, 450 টাকা, 450 টাকা, 800 টাকা বিক্রি হয়েছে।
এটাই কিন্তু 650 700 টাকার জায়গা। গরমের সময় এটাই কিন্তু 700 টাকা সেল হয়, 800 টাকা সেল হয়।
জি, এরকম কম বেশি বিক্রি হয়েছে।
আর এখন কিন্তু মাত্র 450 টাকায় পাচ্ছেন।
এখন ফুল স্ট্যান্ড ফ্যান যদি কেউ চায় সেক্ষেত্রে আছে, মুভিং করবে, ঘুরে পাতাতে রিমোট সিস্টেম আছে, তার দাম 3000 আছে, 3200 আছে, এরকম 2500 টাকা আছে।
জি আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের তো প্রচুর দর্শক এখন র্যাকেট খেলতেছে, র্যাকেটের জন্য লাইট চাইতেছে, কি ধরনের লাইট পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে র্যাকেট এখন ভালো বলছেন আপনি। তো র্যাকেট খেলার আগে আমি আর একটু দেখাই, যেটা মানুষ এখন এই যে যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, এটাকে বলা হয় হাইব্রিড কনভার্টার।
আচ্ছা,
এই দিয়ে তার পুরাতন আইপিএস দিয়ে সোলার মোড করে আপনি কারেন্ট বের করতে পারবেন।
হাইব্রিড কনভার্টার।
সে কারেন্টের সামানা বাড়িতে যা আছে সবকিছু ব্যবহার করতে পারবে, তার কারেন্ট আর কোনো অপচয় হবে না, তার বিদ্যুতের লাইনের দরকার নেই, বিদ্যুতের লাইন আর তার দরকার নাই, এর থেকে বিদ্যুৎ বের করে দেবে।
আচ্ছা, মানে এক টাকাও কারেন্ট বিল আসবে না। চমৎকার তো, মানে এইটার মাধ্যমে সোলার আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করবে।
হ্যাঁ, এসি বের করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট সোলার আইপিএস করে দেবে, তার কারেন্টের আইপিএস কে সোলার আইপিএস করে দেবে, ওইটা তার ফেলানো যেতেছে না।
ঠিক আছে, ওকে। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম হচ্ছে হলো 50 এম্পিয়ার 4500 টাকা,
৪৫০০ টাকা।
আর 100 এম্পিয়ার আছে 5500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, 12 ভোল্ট 24 ভোল্ট উভয় ব্যবহার করতে পারবে।
ঠিক আছে, ওকে। এরপর
এরপরে ভাই আমাদের আরো আছে, যদি কেউ বর্তমান সরকার নেট মিটারিং করেছে, নেট মিটারিং এর যদি কোনো সামান নিতে চায় 12 ভোল্ট 24 ভোল্ট, এখন কেউ বাড়ি করেছে, ইন্ডাস্ট্রিজ করেছে, কারখানা করেছে, সেই ক্ষেত্রে সরকার এখন বিদ্যুৎ দিতে চাইলে তখন বলবে সোলার লাগাইতে। এই সোলারের সামানার কাজও আমরা করে থাকি, আমাদের লোক আছে। অতএব সরাসরি তার স্থানে যে সুন্দর করে সেট আপ করে দিয়ে আসবে, আমাদের সাথে কমিটমেন্ট ক্লিয়ার করে ব্যাস আমরা তাদের সাথে চুক্তিপত্র করে আমরা সুন্দর করে লাগাই দিয়ে আসবে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
নেট মিটারিং 1 কিলো করার কাজ আছে, 2 kilo, 5 kilo, 10 kilo, 50 kilo, সব কাজই আমরা ইনশাল্লাহ করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, ওকে। তো সোলারের যাবতীয় সকল কাজগুলাই করা হয়, হাইব্রিড বলেন অথবা ইনভার্টার বলেন, নেট মিটারিং বলেন, অথবা ছোট ছোট বড় যেভাবে প্যাকেজ চান আপনি।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, হাইব্রিড, জি জি জি, যে যেভাবে চায় সকল কিছু আমাদের কাছে ইনশাল্লাহ তৈরি আছে এবং সিস্টেম আছে, আমাদের নিজস্ব লোক আছে, টেকনিশিয়ান আছে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, সে অবশ্যই সে সুন্দর করে পরিপাটি করে সেট আপ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন এই পাশে কি কালেকশন রাখছেন?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের আছে হচ্ছিল এই যে শীতকালীন যেটা নৌজনেরা যারা ব্যাডমিন্টন খেলে তাদের জন্য বিশেষ সৌন্দর্য জিনিস এই যে 6 চোখ, এটা কোনো কারেন্টের কোনো স্পর্শ নাই, এর থেকেই যে আলো দিবে কারেন্টের থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো আলো দিবে।
জি, আচ্ছা, অনেক বেশি থাকবে। কতক্ষণ চলবে?
6 চোখ স্টিক লাইট, এটা আমাদের আনা, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি,
এটা এখন আমরা এর আগের ভিডিও ছিল 3500 3000, আমরা এখন নতুন সাজে এনেছি, আমরা এখন দিব আপনাদেরকে 2500 টাকা।
2500 টাকায় সোলার সিস্টেম, কিন্তু এই পাশে চার্জ হবে আর নিচ দিয়ে জ্বলবে।
হ্যাঁ, প্রবাসী ভাই নেক, দেশি বিদেশি যারাই নেক, এই যে হ্যাঁ ওয়াটার প্রুফ, এতে পানি ঢোকার কোনো সন্দেহ নেই।
জি ঠিক আছে।
এখানে এখানে দেখা যায়, দেখেন জিনিসটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা কি সেন্সর সিস্টেম না? ঠিক আছে, জাস্ট উপরে চার্জ হবে, নিচ দিয়ে জ্বলবে কিন্তু। এই যে সেন্সর, এখানে সেন্সর লাইটিং হবে, আবার রিমোটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অটো সেন্সর, জি জি, এটা রিমোট আছে, রিমোটেরও কাজ করবে, অটো সেন্সর আছে, রিমোট আছে, এসে 2 ফিট পাইপ দেওয়া আছে এবং ব্যাটারি দিয়ে দেওয়া আছে, এবং রিমোটের সাথে যে ব্যাটারি লাগে, অ্যাঙ্গেল স্ট্রাকচার আছে, সব কিছু দিয়ে দিয়েছে।
ঠিক আছে,
এটার দাম এখন আমরা নিচ্ছি হলো 2500 টাকা।
2500 টাকায়। ঠিক আছে।
জি জি, 6 চোখ।
আচ্ছা,
এরপরে আরো জিনিস আছে, কেউ যদি আরো বড় কোয়ালিটি দিচ্ছে সেটা 2 চোখ আছে, এটা দিচ্ছি এখন হলো আপনার হচ্ছে হলো 2000 টাকা, 2000।
কত দিবেন? 2000 টাকা, দুই চোখের।
জি হ্যাঁ, এই যে এটা ওই যে অটো জ্বলে উঠছে,
আচ্ছা, এই যে লাইটটা দেখেন। জি, এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যাডমিন্টন খেলতে পারবেন, অথবা আপনার রাস্তার মধ্যে স্ট্রিট লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, ব্যাডমিন্টন খেলার জন্য এটা। হ্যাঁ, তারপরে এই যে জি জি, এই যে এখন এই যে ভিতরে চার্জিং নিচ্ছে, যে চার্জিং নিচ্ছে, এই যে এই আলো থেকেও চার্জিং নিচ্ছে।
জি জি,
এটা হলো 2000 টাকা, এটা হলো 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 2500 টাকা। আচ্ছা, এরপর
তারপরে এই যে নতুন সাজে যে আরো আসছে, এই যে নতুন সাজে আসছে সোলারের, এটা মশার সেন্সর, এটা সেন্সর লাইট।
এগুলা তো ছোট, একদম ছোট,
এটা চার্জিং নিয়ে সে রাস্তাঘাট কেউ ব্যাডমিন্টন খেলবে সেখানে দিলে এটা প্রচুর আলো। এখানে আপনাকে দেখাইতেছি সম্ভবত, এই দেখেন, এই দেখেন কিভাবে জ্বলে উঠছে।
প্রচুর আলো দিবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কি পরিমাণে আলো, প্রচুর আলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সোলার চার্জিং।
এই যে এই পাশে সোলার, এই পাশে হচ্ছে লাইটটা।
এখন এই যে জ্বলে উঠবে যদি দেওয়া হয়,
জি, এই যে দেখেন প্রচুর আলো।
এই যে মানুষ সরে গেলে এই যে সিস্টেম,
আচ্ছা, এগুলা প্রাইসটা কত?
এই যে কম বেশি বাড়ানো যাবে। এর দাম হচ্ছে হলো আপনার এটা মাত্র 1300 টাকা।
1300 টাকা নিতে পারবেন,
আর এটা দিচ্ছে হলো, এটা সাইজ এক সাইজ বড়, এটা হলো 1500 টাকা।
1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা যেখানে যাবে সৌন্দর্যময় জিনিস, সেখানে নিয়ে এসে ব্যাটম্যান এবং সবকিছু রাস্তাঘাটে চলার জন্য অতি সুন্দর জিনিস।
ঠিক আছে,
হ্যাঙ্গার সিস্টেম আছে, সে হার্ডওয়্যার চার্জিং নিবে এবং সে ব্যবহারও করতে পারবে রাতের বেলা সুন্দরভাবে যেখানে মন চায়, কিংবা এক জায়গায় সেট আপ, জি জি, এক জায়গায় সেট আপ দিয়ে ব্যবহার করতে পারবে।
ঠিক আছে, মানে রাতের বেলা বাইরে গেলেন, বাইরে গেলেও আপনি ইউজ করতে পারবেন এটা। ঠিক আছে,
আসেন, তারপরে যে আরো সামান আছে, এই যে মনে হয় যে কারেন্টের এই যে হ্যালোজিং, এই যে কারেন্টের হ্যালোজিং, এটা হলো 50 ওয়াট।
হ্যালোজেন লাইট। আচ্ছা, এগুলা দিয়েও কিন্তু ব্যাডমিন্টন খেলতে পারবেন আপনারা।
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার জন্য খুবই সুন্দর।
আচ্ছা
কিংবা কেউ নতুন বাড়ি করতেছে, তার নতুন সেট আপ করে হ্যালোজিং দিয়ে তার রাস্তাঘাটকে পাহারা দেওয়ার জন্য এই হ্যালোজিংটা ব্যবহার করতে পারে। এর দাম অনলি হচ্ছে হলো 800 টাকা, অনলি 800 টাকা।
ঠিক আছে, কত? 800 টাকা মাত্র। এটা কি কারেন্টের মাধ্যমে চলবে?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের এটা অনলি 800 টাকা আইপিএস।
আচ্ছা ঠিক আছে, 50 ওয়াটের আইপিএস কিন্তু এটা।
জি জি জি।
এই পাশে যেটা আছে
আচ্ছা, তারপরে এটা হ্যালোজিং, এটা হলো 100 ওয়াট, এটার দাম হলো অনলি হচ্ছে হলো 1200 টাকা।
100 ওয়াটের। এগুলা তো একটা লাগাইলে মানে পুরো ঝকঝকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই চোখ, এটা 100 ওয়াট, আগেটা দেখাচ্ছি 50 ওয়াট, ঠিক আছে।
জি, প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রচুর আলো, এটা 1200 টাকা।
1200 টাকা।
তারপরে এই যে আরো নতুন সাজে এনেছি, এই যে এটা এটা আনছি, এটা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো এটা ব্যাডমিন্টন খেলার জন্য শীতকালীন অফার, এটা শীতকালীন জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আইটেম? ব্যাডমিন্টন। আচ্ছা জি,
এটা যদি চারটে দুই দুই সাইডে দুটি দুটি চারটে যদি লাগে ভরপুর আলো, একেবারে আলোকিত হয়ে যাবে।
ভরপুর একদম আপনার পুরা এরিয়ায় আলোকিত হয়ে যাবে।
হ্যাঁ, চারটে হলো অনলি 2200 টাকা, চারটে অনলি 2200 টাকা প্যাকেজ, চার পিসের প্যাকেজ নিলে 2200 টাকা।
2200 টাকা প্যাকেজ, 4 পিসের প্যাকেজ 2200 টাকা। আর কেউ সিঙ্গেল পিস নিলে
সিঙ্গেল পিস নিলে তো 200-100 টাকা বেড়ে যায়, তারপরেও তাকে দিব, অসুবিধা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে।
এখানে আরো নতুন সাজে এনেছি, এই যে এটা হচ্ছে হ্যালোজিং লাইট, এটা হচ্ছে হলো আপনার হচ্ছে 100 ওয়াট, এটাও ব্যাডমিন্টন খেলার জন্য।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
তো এরকম চারটি লাগবে দুটো দুই সাইডে, তো এটার দাম হচ্ছে হলো 1200 টাকা, চার পিস।
1200 টাকা নিতে পারবেন, 1200 টাকা।
হ্যাঁ, চার পিস 1200 টাকা, 300 টাকার পিস পড়তেছে।
ঠিক আছে, 300 টাকা পার পিস, 300 টাকা।
হ্যাঁ, এটা 550 পড়ছে 2200 টাকা চার পিস।
এগুলা কিন্তু স্ট্যান্ড করেও রাখতে পারবেন, মানে আপনার যেখানে সেট আপ করবেন স্ট্যান্ড করেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখলাম কিন্তু এখানে কন্ট্রোলার আছে, এখানে আমরা দেখছি ইনভার্টার আছে, স্ট্রিট লাইটের কালেকশন, হ্যালোজেন লাইটের কালেকশন পেয়ে যাচ্ছেন, সোলারের তো বিশাল কালেকশন। আপনি হাইব্রিড বলেন, ইনভার্টার বলেন, অথবা আপনি ওই যে কি ওয়ান
Hybrid converter, hybrid converter, জি জি,
আচ্ছা, হাইব্রিড কনভার্টার অথবা ওয়ান গ্রিড বলেন, যে কোনো ধরনের আপনারা প্যাকেজ চাইলে নিতে পারবেন।
অন গ্রিড, অফ গ্রিড, তারপরে হচ্ছে নেট মিটারিং, সকল সামানা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি প্রবাসী ভাইদের জন্য। যদি তারা যদি বলে যাবে আমাদের সেট আপ করার লোক নেই, সেট আপ করে দেওয়ার জন্য লোক আছে কিনা, সেসব আমাদের কাছে টেকনিশিয়ান আছে, যিনি আছে সুন্দর করে সেট আপ করে দিয়ে আসবে, ওকে অসুবিধা নেই, কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
একটা সুবিধা হচ্ছিল ভাই, আমরা প্রতিষ্ঠান 9টার থেকে রাত 8টা পর্যন্ত আমরা সার্ভিস দেওয়ার মধ্যে কথা বলি। এরপরে তো ভাই ব্যবসা বাণিজ্য আমরা বাসা বাড়িতে যাই, এই সময়ের মধ্যেই প্রবাসী ভাই তারা সময়কে মেনটেন করে আমাদের সাথে কথাবার্তা বলবে ইনশাল্লাহ, সন্দেহ নাই ইনশাল্লাহ।
জি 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 জি।
আশাবাদী আমরা সার্ভিস ইনশাল্লাহ সুন্দর সার্ভিস।
আচ্ছা, এরপরে অ্যাড্রেসটা আবারও বলে দেন, সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে লোকেশন ঠিকানা চেনার জন্য আপনার সরাসরি ঢাকা নবাবপুর গুলিস্তান, গুলিস্তান নেমে হানিফ ফ্লাইওভারের সাথে মিশানো সুন্দরবন স্কয়ার মার্কেট। আরও একটা সুন্দর লোকেশন ঠিকানা ছিল বিআরটিসি কাউন্টারের সামনেই, 6 নম্বর গেট, 2 নম্বর গলি, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, 70 নম্বর দোকান।
আচ্ছা, আমরা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, Joynal electric and solar, shop number হচ্ছে এখানে 70 নাম্বার শপ, 70 নাম্বার শপ, সুন্দরবন স্কয়ার মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় গলি, দোকান নাম্বার 70, গুলিস্তান, ঢাকা।
জি জি।
ধন্যবাদ।